Hello everyone, my dream my garden এ সকলকে স্বাগত। এটা কিন্তু আপেল কুল, আর এই কুলগুলো পুরো আপেলের মতো দেখতে, আর আপেলের মতো কিন্তু বড়ও হয়। তবে এত বড় বড় হয়েছে কিন্তু কুলগুলো কিন্তু পাকেনি। আমি একটা তুলে নিয়ে দেখেছি, কিন্তু দেখি ভিতরটা পুরোটাই কাঁচা, মানে খাওয়ার মতোই হয়নি। আর ছাদ বাগানে কিন্তু এত বড় কুল আশাই করা যায় না, তবে খুব আনন্দ হচ্ছে। এরকম টবে গাছ লাগিয়ে একটা দুটো ফল দিলেও সেটাই খুব আনন্দের। কুলগুলো কিন্তু খুবই সুস্বাদু, খুবই মিষ্টি। কি সুন্দর লাগছে না দেখতে, পুরো আপেল।